সেই বাংলাদেশ যদি আমরা সকলে মিলে গড়তে চাই তাহলে আমরা যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আমাদেরকে সবচেয়ে বেশি উদার হতে হবে আমাদেরকে আমাদের কর্মকাণ্ড আমাদের চলাফেরা আমাদের কথাবার্তার মাধ্যমে আমাদের যারা এই দেশটা আমরা যারা রাজনীতি থেকে দৌড়ে যারা নিজেদেরকে দেশ সেবা এবং এ দেশকে গড়ার জন্য যারা কাজ করতে চান তাদেরকে সামনে নিয়ে আসতে হবে আজকে আমি আমার নেত্রী স্বপ্নগুলি পূরণ করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল মডেল কলেজ যে অনুষ্ঠানের আয়োজন করেছে এটা যে সঞ্চালক ফারুক ছাত্রদলের এই কলেজের সাধারণ সম্পাদক সহ সবাইকে বলবো আমরা তোমরা আজকে যে উদ্যোগটি গ্রহণ করেছ আমি দলের পক্ষ থেকে তোমাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি এই কারণেই যে আমাদের যে মূল উদ্দেশ্য দেশকে সার্ভিস দেওয়া দেশের মানুষের পাশে দাঁড়ানো তোমরা সেই কাজটি করেছ আগামী দিনে এদেশের জন্য দেশের মানুষ এলাকার জন্য যা কিছু ভালো যখন এই যে আয়োজন করবে ইনশাআল্লাহ আমরা তার সাথেই থাকবো আমরা ভালোর সাথে থাকতে চাই ভালো কাজ করতে চাই এ দেশকে গড়তে চাই আগামী প্রজন্মের উপযুক্তি করে উপযোগী করে আমরা সবাই মিলে আগামী বাংলাদেশকে গড়ব এবং সেই কারণেই আমরা আমাদের আজকে থেকে এই মডেল কলেজ ছাত্রদলকে বলবো তোমাদের ব্যবহার কথাবার্তা তোমাদের কর্মসূচি সকল জন্য হয় আর এই বিশ্ববিদ্যালয় কলেজের প্রিন্সিপাল কথাটি আমরা ভালোবাসি ব্যক্তিগত ভাবে ভালোবাসি রাজনৈতিক ভাবে ভালোবাসি এলাকার সন্তান হিসাবে ভালোবাসি আমি এই কলেজে প্রচুর এসেছি যখন ছাত্র ছিলাম একটি সময় এই মডেলই এলাকায় একটি এই কলেজই ছিল এই কলেজটি ছিল সুতরাং এই কলেজের সাথে আমাদের অনেক নিবিড় একটি সম্পর্ক রয়েছে আত্মার সম্পর্ক রয়েছে আমরা মনে করি এই কলেজের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন এই কলেজের ম্যাথার বিকাশ মানে আমাদের বিকাশ তাই সুতরাং আগামী দিনে আমরা যদি আপনাদের আমরা বিজয়ী হই আর পরাজিত হই তা নিয়ে আমাদের মন আমাদের কোনো আমরা মনে করি আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের কর্মের মাধ্যমে আমরা এগিয়ে যাব আমরা সকল সময় আপনাদের পাশে ছিলাম থাকব ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ আমরা আগামী দিনে আপনাদের যে কোনো এই কলেজের উন্নয়ন হয় এমন যে কোনো কাজের সাথে আমরা থাকব এবং আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ সবাই মিলে আপনাদের দাবি দাবাগুলি আমরা বাস্তবায়ন করব এই কলেজের প্রাতিষ্ঠানিক উন্নয়ন এই কলেজের সকল কিছু শিক্ষা এবং কাঠামোগত উন্নয়নের সাথেও আমরা সকল সময় ছিলাম আগামী দিনে ইনশাল্লাহ থাকবো আপনারা আমাদেরকে আপনারা পাবেন ইনশাল্লাহ এবং আমরা যাই আগামী দিনে এই হিন্দা বিশ্ববিদ্যালয় কলেজটি অনেক অনেক উন্নত করুক এই এখানে ভর্তি প্রতিযোগিতা এখানে যাতে সবাই এই বিশ্ববিদ্যালয় কলেজটি দেখতে আসে এইখানে ভর্তি হতে তারা যাতে প্রতিযোগিতার লিপ্ত হয় এবং এই বিশ্ববিদ্যালয় কলেজের সবাই মিলে ঐক্যবদ্ধ হবে ইনশাল আমরা এগিয়ে যাব সেই প্রত্যাশা রাখছি এবং আগামী বাংলাদেশকে আমরা সবাই মিলে করতে চাই এবং সেই করতে হলে আমাদেরকে যে স্লোগানে উদ্বুদ্ধ হতে হবে সেটি হচ্ছে আমার আগে আমরা আমাদের আগে দেশ ক্ষমতার আগে জনতা সবার আগে বাংলাদেশ আমরা সেই স্লোগানে উদ্বুদ্ধ করব আরেকটি কথা হচ্ছে আমরা যে স্লোগানে আবার নিজেদেরকে উদ্বুদ্ধ করতে চাই কোর্ট প্রকাশ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ গর্ব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ তা আমি সবার প্রতি আবার কৃতজ্ঞতা ভালোবাসার শ্রদ্ধা জানিয়ে আজকের ভিতরে বিদায় নিচ্ছি বিদায়ের আগে আমার ছাত্র দলের উদ্দেশ্যে বলবো আপনারা জানেন আমাদের এই খিলগা থানা ছাত্র দলের একজন সাধারণ একজন ছাত্র নেতাকে আমরা হারিয়েছি সে হচ্ছে আমাদের নুরুজ্জামান জনি আমরা এই কথাটি যদি আপনারা মনে রাখেন তাহলে আগামী দিনে আপনারা এই সহযোদ্ধাতে যদি রক্তের ঋণ সুখ করতে চান আমাদের যদি আপনারা ভালোবাসেন তাহলে যেমন আপনারা স্বর্ণ রাখবেন এবং তার এই আত্মত্যাগের থেকে স্বর্ণ ডেকে আগামী দিনে আমাদেরকে এগিয়ে যেতে হবে দেশ সেবার মানসিকতা নিয়ে সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদেশি আসসালাম আলাইকুমের কথা